পরামর্শ সংগ্রহ অভিযান আয়োজিত হল বিজেপির পক্ষ থেকে ব্যারাকপুরে। উপস্থিত রাজ্য ও সাংগঠনিক জেলা নেতৃত্ব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিধানসভা ভোটকে পাখির চোখ করে বিজেপির পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে একাধিক কর্মসূচি। এর মধ্যে রয়েছে সাধারণ মানুষের মতামত সংগ্রহের মাধ্যমে নির্বাচনের ইশতেহার তৈরি করতে এক কর্মসূচি, যার পোশাকি নাম দেওয়া হয়েছে পরামর্শ সংগ্রহ অভিযান। এই পরামর্শ সংগ্রহ অভিযান আয়োজিত হল বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে ব্যারাকপুর রেল স্টেশন চত্বরে। এই দিনে কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ন্যাশনাল কাউন্সিল সদস্য অহেন্দ্রনাথ বসু, রাজ্য বিজেপি মুখপাত্র তথা ব্যারাকপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক শীলভদ্র দত্ত, বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি তাপস ঘোষ, ব্যারাকপুর সাংগঠনিক জেলার মুখপাত্র আবিষ্কার ভট্টাচার্য, বিজেপি ব্যারাকপুর মণ্ডল একের সভাপতি গোবিন্দ ঘোষ, মণ্ডল দুইয়ের সভানেত্রী অনামিকা নাগ, মণ্ডল তিনের সভাপতি সন্তোষ সিং সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি নেতৃত্ব জানান,
সাধারণ মানুষ যেটা চায়, বাংলার উন্নয়নের জন্য সাধারণ মানুষ বিজেপির কাছ থেকে যা চায় সেই সাজেশানটা সাধারণ মানুষের কাছ থেকে নিয়ে আমরা আমাদের এই মানুষের চাওয়াটা আমাদের রাজ্য নেতৃত্বের কাছে তুলে ধরা হবে। তারা সংকল্পপত্রের সেই অনুযায়ী আমাদের সংকল্পপত্র তৈরি হবে, কারণ মানুষের সংকল্পপত্র মানুষের জন্য তৈরি হবে। এটাই বিজেপির চাওয়া এবং বিজেপি এটাই চাই চায়।
দেখুন, আমরা গতকাল প্রেস করে দলীয় কার্যালয় থেকে আপনাদের জানিয়েছি যে আমরা আমাদের সংকল্পপত্র তৈরি করার জন্য প্রত্যেক বিধানসভার জনবহুল স্থানে যাব এবং সেখানে জনমানুষের মাঝখানে যাব। সেখানে গিয়ে আমরা এরকম একটা কার্ডে ওনাদের দিচ্ছি, যেখানে ওনারা নিজেদের যা বক্তব্য বিজেপির কাছ থেকে আগামী দিনে ভালো বাংলার জন্য ওনারা কি চাইছেন, আমাদের কাছ থেকে ওনারা কি দাবি করছেন বা প্রত্যাশা করছেন, সেটা ওনারা লিখে দেবেন। এই ড্রপ বক্সে জমা হবে, এই ড্রপ বক্স রাজ্যে যাবে এবং সেই অনুযায়ী মানুষের দাবি অনুযায়ী, বিধানসভায় বসবাসকারী মানুষের দাবি অনুযায়ী আমরা আগামী দিনে যেটা আপনারা পার্টি ম্যানিফেস্টো বলে জানেন, আমরা বিজেপির পক্ষ থেকে সেটা সংকল্পপত্র বলি, সেই সংকল্পপত্র প্রকাশিত হবে এবং বিজেপি সেই সংকল্পবদ্ধ হয়ে সাধারণ মানুষের জন্য সেই কাজ করবে আগামী দিনে।
কালকে ধর্মঘট হবে, ধর্মঘটের মধ্যে দিয়ে লড়াই কিন্তু থাকবে না, লড়াইকে আমরা আরো এগিয়ে নিয়ে যাবো। তাদের নিজেদের মতন যাতায়াত করতে পারবে, কিন্তু পথ চলতি মানুষজন অফিসারিকে আওয়াজ তুলতে হবে, নরেন্দ্র মোদী তুমি তোমার নীতি বদলাও, তাহলে বদলে যাবে সরকার। তাদের কাছে পরিষ্কার প্রশ্ন করতে চাই, তৃণমূল কংগ্রেসকে ঠিক করে বলতে হবে, লড়াই হচ্ছে মুখোমুখি। একদিকে ভারতবর্ষের সরকার, তার পুঁজিপতি, দেশের সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেস, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, আর একদিকে ওরা বড়।
পশ্চিমবাংলায় দাঁড়িয়ে
পড়াশোনা শেষ করেও যারা কোথাও কলে, কারখানায়, দোকানে, হাটে, বাজার থেকে কেউ বা বাইকে, কেউ বা সাইকেল নিয়ে বেরিয়ে পড়ছি, তাতে আমার ঘর পরিবার চলা তো দূরস্থ, ঠিকমতো পেট ভরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.